প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি বনশ্রী ডি ব্লকে। এই বনশ্রী ডি ব্লকে জি প্লাস নাইন একটি ভবনের নবম তলাতে এখানে ষোলোশো স্কোয়ার ফিটের একটি লাক্সারিয়াস ফ্ল্যাট সেল করা হবে। সম্পূর্ণ ইন্টেরিয়র করা, আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্টেরিয়র করা লাক্সারিয়াস একটি ফ্ল্যাট সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্টেরিয়র করা, মানে প্রতিটা রুম, কিচেন সবকিছু ইন্টেরিয়র করা এবং ভালো মানের ফিটিংস লাগানো এই ফ্ল্যাটে। এবং ফ্ল্যাটটা খুব মোটামুটি রিজনেবল প্রাইসে সেল করা হবে। এবং এই ভবনে আপনি পাচ্ছেন দুটো লিফট, সুইমিং পুল পাচ্ছেন, কমিউনিটি হল রয়েছে, মসজিদ রয়েছে এবং জিম রয়েছে, যেগুলো বর্তমানে এক্সিস্ট করে, মানে একদম সম্পূর্ণ কমপ্লিট এই ভবনটি। এবং এই ভবনের ছাদে রয়েছে বড়সড় একটি গার্ডেন। তো প্রিয় দর্শক, এই বনশ্রী ডি ব্লক মানে ঢাকা শহরের অন্যতম একটি প্রাইম লোকেশন, পরিকল্পিত আবাসিক এলাকা বনশ্রী। এই প্রাইম লোকেশনে যারা এরকম সুন্দর একটি ফ্ল্যাট খুঁজছেন, ইন্টেরিয়র করা লাক্সারিয়াস একটা ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ফ্ল্যাটটি ভালো লাগবে এবং হতে পারে আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি পেয়েও যেতে পারেন। তো প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তো প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন, সিঁড়ি দেখেছেন এবং এখানে প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট রয়েছে এবং এই ভবনে দুটি করে লিফট রয়েছে আমার বাম পাশে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্সে খুব সুন্দর করে একটি দরজা লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেকার পলিশ করা সেগুন কাঠের একটা সুন্দর দরজা লাগানো আছে। আসেন ভিতরে। তো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকি, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং সম্পূর্ণ ড্রয়িং স্পেসটা সুন্দর করে আপনার ইন্টেরিয়র করা আছে, সিলিং করা আছে, টিভি ক্যাবিনেট সহ। এপাশে ওয়াল প্যানেলটা একটু দেখাচ্ছি, কত সুন্দর করে ওয়াল প্যানেলটা করা আছে। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেস থেকে জাস্ট এখানে এসে এটা হচ্ছে ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসটা দেখতেই পাচ্ছেন, সুন্দর করে আপনার ডাইনিং ওয়াগন করা আছে। এখানে মার্বেল পাথরের টপ রাখা আছে এবং যে উইন্ডো দেয়া আছে এটা ফুল হাইট উইন্ডো দেওয়া আছে, মানে প্রতিটা রুমে কিন্তু এই ফ্ল্যাটে ফুল হাইট উইন্ডো করা আছে। দেখতে পাচ্ছেন সিলিং সহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করে এটা করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই বনশ্রীর মতো একটি প্রাইম লোকেশনে ইন্টেরিয়র করা একটা লাক্সারিয়াস ফ্ল্যাট চাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এবং এখানে এসে আমার ডান দিকে রয়েছে কিচেন এবং এখানে একটি চাইল্ড বেডরুম এবং আমার ডান পাশে রয়েছে মাস্টার বেডরুমটা। আচ্ছা, মাস্টার বেডরুমটা আগে দেখাচ্ছি আপনাদের। মাস্টার বেডরুমটাও দেখেন একটি বারান্দা রয়েছে এবং জানালাগুলো ফুল হাইট দেওয়া আছে, মানে সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাসে ভরপুর এই ফ্ল্যাটটি। এবং এখানে ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেটের সাথে একটি ড্রেসিং ইউনিট রয়েছে। লাক্সারিয়াস একটি ফ্ল্যাট। তো এই রুমটায় আপনি পাচ্ছেন একটি অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা অনেক সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে। একটা টিভি ক্যাবিনেট করা আছে এখানে। খুব স্বল্প ব্যবহৃত এই লাক্সারিয়াস ফ্ল্যাটটি সেল করা হবে বনশ্রী ডি ব্লকে। ওয়াশরুমটার ফিটিংস গুলো দেখেন কত উন্নত মানের ফিটিংস লাগানো আছে এবং শাওয়ার রুমটা আলাদা করা আছে, দেখতে পাচ্ছেন শাওয়ার রুমটা আলাদা গ্লাস দিয়ে আলাদা করা আছে। এবং এটা গেল এক নম্বর মাস্টার বেডরুমটা। আমি এখন আছি চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুম আপনি ফুল হাইট জানালা পাচ্ছেন, ক্যাবিনেট করা আছে, বাচ্চাদের জন্য মানে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে এই রুমটাতে। স্কাই কালার করে খুব সুন্দর করে ডিজাইন করে বাচ্চাদের জন্য চাইল্ড রুমটা করা হয়েছে। যিনি এখানে থাকতেন খুব অল্প কয়েকদিন থেকেছেন এখানে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করে। এখানে আবার একটা বারান্দাও রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো জি প্লাস নাইন এই ভবনের নবম তলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। আমি একটু পরেই ফ্ল্যাটের দামটা বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রিয় দর্শক, আমি এখন কিচেনে রয়েছি, দেখতেই পাচ্ছেন দরজাটা কিচেনের। খুব রুচিশীল ভাবে এটা করা হয়েছে, যে করেছে তার রুচি আছে বলা যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই কিচেনটা ইন্টেরিয়র করা আছে, আপনার ক্যাবিনেট থেকে শুরু করে কিচেন হুড পর্যন্ত আছে। এই যে এটা হচ্ছে মডিউলার কিচেন, মানে মডিউলার কিচেন তো সব জায়গায় করে না, আহ এটা হচ্ছে মডিউলার কিচেন আপনারা পাবেন এটার সাথে। এবং এই কিচেনের সাথে একটি আপনার বারান্দা রয়েছে যেখানে ডিশওয়াশ করতে পারবেন, এবং সাথে একটি স্টোর রুমও রয়েছে। এবং কিচেনে কিন্তু মার্বেল টপস দেওয়া, মার্বেল পাথরের একটা স্টোর রুম। প্রিয় দর্শক, আমি একটু পরেই দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আবার ডাইনিং স্পেসে আসলাম, তো আপনারা দুটো বেডরুম দেখতে পারেন, আরেকটি বেডরুম দেখাচ্ছি যেটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে ঢোকার সময় এখানে দেখতে পাচ্ছেন একটা কমন ওয়াশরুম রয়েছে। তো প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী, মানে রামপুরা বনশ্রী ডি ব্লকে জি প্লাস নাইন এই ভবনের নবম তলাতে ষোলোশো তিন স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং বাংলাদেশের একটি খুব বড় স্বনামধন্য ডেভেলপার কোম্পানি এই ভবনটি নির্মাণ করেছে, যেটা আপনারা অবশ্যই স্যাটিসফাইড হবেন এবং পছন্দ করবেন। সবাই চায় এই কোম্পানির একটি ফ্ল্যাট, একটি ফ্ল্যাটের মালিকানা হতে। স্বনামধন্য একটি কোম্পানি এই ফ্ল্যাটটি করেছে। দেখতে পাচ্ছেন এই গেস্ট বেডরুমও আপনার ক্যাবিনেট করা আছে এবং ফ্লোর যে টাইলসটা আছে এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস। তো প্রিয় দর্শক, আমি এই ফ্ল্যাটের দামটি বলে দিচ্ছি। প্যাকেজ মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা। এক কোটি ষাট লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন এই লাক্সারিয়াস এই ফ্ল্যাটটি, সম্পূর্ণ ইন্টেরিয়র করা, সাথে একটি পার্কিং পাবেন। আপনারা এই ভবনে সুইমিং পুল পাচ্ছেন, জিম পাচ্ছেন এবং একটি গার্ডেন পাচ্ছেন, মসজিদ পাচ্ছেন এবং কমিউনিটি হল পাচ্ছেন। সো আপনার দৈনন্দিন কাজ বা বিভিন্ন অনুষ্ঠান করার জন্য এবং জিমের জন্য, সুইমিং পুলের জন্য বাইরে যেতে হবে না, সম্পূর্ণ রেডি এগুলো। তো প্রিয় দর্শক, যারা এমনই একটি ভবনে এত সুন্দর একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে।